নমস্কার। আজ তোমাদের সাথে শেয়ার করব ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সাথে স্বামী বিবেকানন্দের প্রথম সাক্ষাতের দিনটি কেমন ছিল সেই গল্প। আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে কলকাতার সুরেন্দ্রনাথ মিত্রের বাড়িতে ঠাকুর শ্রী রামকৃষ্ণের সাথে স্বামীজি বিবেকানন্দের প্রথম দেখা হয়েছিল। এই দেখা হওয়া কিন্তু হঠাৎ করেই হয়নি। এই দেখা হওয়ার পিছনের যে গল্প সেটা আমি তোমাদের সাথে আজকের বলবো। স্বামীজি অর্থাৎ নরেন্দ্রনাথ দত্ত তখন ন্যাশনাল অ্যাসেম্বলি ইনস্টিটিউশনের ছাত্র। সেদিনকার সাহিত্য পড়াচ্ছিলেন উইলিয়াম হেস্টিংস নামে এক সাহেব অধ্যাপক। সেদিনকার পাঠ্য বিষয় ছিল উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের the excursion কবিতাটি। তো কবিতায় একটা শব্দ ছিল ট্রান্স বলে। তো উইলিয়াম সাহেব পড়াতে পড়াতে বললেন, এই ট্রান্স শব্দের প্রকৃত অর্থ যদি তোমরা জানতে চাও তাহলে তোমাদের দেখা করতে হবে দক্ষিণেশ্বরের ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সাথে। এই কথা শুনেই নরেন্দ্রনাথের মনে সুপ্ত বাসনা জাগলো যে ঠাকুরের সাথে তিনি দেখা করবেন। আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে সেই শুভ মাহেন্দ্রক্ষণে তাদের দেখা হলো। প্রথম দেখার দিন ঠাকুর শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দকে গান গাইতে বলেছিলেন এবং বিবেকানন্দ শুনিয়েছিলেন মন চলো নিজে নিকেতনে এই গানটি। গান শুনে শ্রী পরমহংসদেবের ভাব সমাধি হয়েছিল। ভালো থাকবেন, নমস্কার।